বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠি ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। সেই সিক্রেট মশলা দিয়ে আজকে নিরামিষ বাঁধাকপির ঘন্টের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকের মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
দুই চোরের রহস্য উদ্ঘাটন করার জন্য এবার তৎপর হয়ে উঠল স্রোত গোয়েন্দা। স্রোত সার্থককে বলতে থাকে, স্যার আমার সন্দেহ যদি ভুল না হয়ে থাকে তাহলে আমি ঠিকই জানি আপনি কালকে রাত্রে আমার রুমে এসেছিলেন আমাকে ভয় দেখানোর জন্য। আমি প্রথমে সকল তথ্য প্রমাণ জোগাড় করি, তারপরে দেখুন আপনার কি করি আঙ্কেলের কাছে। ঠিক সেই মুহূর্তে সার্থক যখন শার্টের বাটামটা না পায়, ঠিক তখনই সার্থক বলতে থাকে, হায় ঠাকুর, আমি কি ভুল করে ফেলেছি। ওই রুমের মধ্যে যদি স্রোতের চোখে একবার ওই বাটামটা পড়ে তাহলে তো আর রক্ষে থাকবে না। ওইদিকে স্রোত আড়াল থেকে সব কথা শুনে ফেলে। তখনই স্রোত বলতে থাকে, সার্থক স্যার, আপনি নিজেকে বড় চালাক ভেবেছেন না, কিন্তু আর যাই হোক না কেন স্রোতের চালাকি থেকে কখনো পার পাবেন না। স্রোত বলতে থাকে, সার্থক স্যার আপনি এই রুম থেকে একবার বেরোন, তারপর দেখুন আপনার ঘরের কি অবস্থা করি। তখনই স্রোত বলতে থাকে, সার্থক স্যার আপনি কি আপনার জামার বাটাম খুঁজছেন? চলুন আমি বরং আপনার জামার বাটামটা সারিয়ে দিই। তখনই সার্থক বলতে থাকে, আমার কোনো কাজের জন্য তোমার হেল্পের কোনো প্রয়োজন নেই, আমার পিসিমণি আছে। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, হ্যাঁ রে, তুই এখন বিয়ে করেছিস তাও আমাকে দিয়ে খাটাবি? আমার তো বয়স হয়ে গেছে নাকি? আর তোর সকল কাজ করার জন্য এখন তো তোর বউ চলে এসছে, আর তোর বউ তো সব কাজ এখন করে দেবে তাই না? আর আমি তো সব সময় থাকবো না। এবার থেকে তো গোটা সংসারের কাজকর্ম থেকে শুরু করে সব কিছু স্রোতকেই সামলাতে হবে, তাই তুই এবার থেকে সব কিছু স্রোতকে বলার চেষ্টা কর। এই কথা বলে সার্থকের পিসিমণি যখন চলে যায় রুম থেকে, তখনই স্রোত বাটামটা বের করে নিয়ে এসে সার্থককে দেখিয়ে বলতে থাকে, স্যার আমি আপনার শার্টের সঙ্গে ম্যাচ করে এই বাটামটা লাগিয়ে ফেলেছি, দেখুন কিভাবে ম্যাচ করেছে। তখনই সার্থক বলতে থাকে, হ্যাঁ ঠিক হয়েছে। তখনই সার্থক মনে মনে বলতে থাকে, এই বাটামটা স্রোত কোথা থেকে পেল? এই বাটামটা তো আমার হারিয়ে গিয়েছিল, ও নিশ্চয়ই আমাকে সন্দেহ করছে, কিন্তু এত সহজে ওকে আমি ধরা দেব না। ও নিজে থেকে খুঁটিয়ে বের করুক না যাচাই বাছাই করে যে আসল চোরটা কে ছিল। তখনই স্রোত সার্থককে বলতে থাকে, জানেন তো স্যার, আমার রুমের মধ্যে যে অপদার্থ চোরটা কাল ঢুকেছিল না, তাকে যদি একবার আমি ধরতে পারি না, তার যে কি হাল করব সেটা কিন্তু নিজেই বুঝতে পারছে না। তখনই সার্থক বলতে থাকে, বারে তুমি অপদার্থ বলছো কেন? যাই হোক না কেন চোর তো একটা মানুষ, তাই তুমি চোরকে অপদার্থ বলবে সেটা আমি মোটেও সহ্য করব না। তখনই স্রোত অবাক হয়ে সার্থকের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, বারে আপনার এত দরদ কোথা থেকে উছলে উঠছে চোরের প্রতি? আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি যদি সেই চোরটাকে তখন দেখতেন তাহলে হয়তো চোরটাকে আদর করে আয়েশ করে বসিয়ে খাওয়াতেন, কি সেই সব করতে? এখনই সার্থক বলতে থাকে, সে আর যাই হোক না কেন সে বাড়িতে একজন অতিথি হয়ে এসেছে, তাই আমরা মারধর করে তাকে ভাগিয়ে দিতে পারি না। এখনই স্রোত বলতে থাকে, এই পৃথিবীতে আনকমন মানুষ হয়তো আপনিই হবেন যে কিনা যে চোরকে আদর করে আপ্যায়ন করে বিদায় করবে, কি তাই তো? তখনই সার্থক বলতে থাকে, ধ্যাত তেরিকা, তোমার সঙ্গে কথা বলাটা আমার ঠিক হয়নি, তার থেকে বরং আমি বাইরে গিয়ে দেখি বৌভাতের আয়োজনটা কত দূর এগোলো। এই কথা বলা মাত্রই সার্থকের পিসিমণি সার্থককে বলতে থাকে, দেখ সার্থক, আজকে কিন্তু কোথাও পালানো যাবে না, আজকে তোর ভাত কাপড়ের অনুষ্ঠান আছে, বাবা তুই সেটা ঠিকমতো পালন করে আমাকে উদ্ধার কর। তো আমার আর তর সইছে না, যাই হোক না কেন স্রোতকে এখন সাজাতে বসাতে হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নিরামিষ বাঁধাকপির ঘন্ট তোমাদের সামনে বানাবো। তো সেই কারণে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি এখানে কেটে নিয়েছি। আর এখন চলে যাব পুকুর ঘাটে জল থেকে পরিষ্কার করে নিয়ে এসে একেবারে সোজা গিয়ে রান্নার কাজে বসবো।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি জিরে। জিরে আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম আর তেজপাতা তিনটে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো এখন অ্যাড করে দিচ্ছি। আলুগুলোই এর মধ্যে আমি ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি যে বাঁধাকপির ঘন্ট বানাবো তার জন্য কিছু ভাজা মশলা তৈরি করব। সেই সিক্রেট মশলা দিয়ে আজকের কিন্তু এই নিরামিষ বাঁধাকপির ঘন্টর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো চলো এখন মশলাগুলোও তৈরি করব আর রান্নার কাজে এগিয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় চামচ মতো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি এক চামচ মতো, হিং দিয়ে দিচ্ছি দু চিমটি মতো। এখন সবগুলোকে এরকম খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আবারও একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হাফ চামচের কম দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা চাইলে স্কিপ করতে পারো, কারণ কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব।
এক চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ আর ধনিয়া গুঁড়ো এক চামচ। এই সবগুলো উপকরণ এখন জল দিয়ে মিশিয়ে নেব। আর জল দিয়ে মিশিয়ে নিলে আমাদের মশলাটা কষতেও ভালো হবে আর মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
তো সবগুলো মশলার পাশাপাশি আর একটা মিডিয়াম সাইজের টমেটোও এখানে কেটে নিয়েছি। তো যখন দেব তোমাদেরকে দেখিয়ে দেব।
এখন আমি ঢাকনাটা খুলে আলুটাকে একটু নাড়াচাড়া করে দেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি যে কাঁচা লঙ্কা, আদা আর হিংটা রেখেছিলাম তার পেস্টটা। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নেব। আরও আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দেব। এখন আমি আবারও ঢাকনাটা কিছু সময় বাদে খুলে নিলাম। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি মশলাটা যে মাখিয়ে রেখেছিলাম জল দিয়ে, এটা এখন এর মধ্যে অ্যাড করলাম। একটু জলও দিয়ে দিলাম। তো এর মধ্যে মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। আর একটা মিডিয়াম সাইজের যে টমেটো কেটে রেখেছিলাম বলেছিলাম, সেটা এখন এর মধ্যে অ্যাড করছি। এখানে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে মশলাটা কষাও হয়ে যাবে। এখন আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে হতে দেব। এখন আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন আমি দিয়ে দেব, আমি কিছুটা কাঁচা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, ওটা এর মধ্যে অ্যাড করলাম। এখন এর মধ্যে খুব ভালোভাবে মটরশুঁটিটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি মিনিট তিনেক কিন্তু টমেটোটা দিয়ে মশলাগুলো দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর আমি খুলে নিয়েছি। এখন মটরশুঁটি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে মিডিয়াম সাইজের বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করব। তো অল্প অল্প এখানে অ্যাড করে এভাবে মিশিয়ে নেব, একসঙ্গে পুরোটা দেব না। এখন আমি বাদবাকি বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা এখন জল ছাড়তে শুরু করবে, আমি এখানে তাই কোনো রকম জল দেব না। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য হতে দেব।
তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
তো আমি তোমাদের বলেছিলাম যে বাঁধাকপির নিরামিষ ঘন্ট তৈরি করার জন্য আমি কিছু ভাজা মশলা তৈরি করব, আর সেই মশলাগুলো কি কি নিয়েছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দেব।
এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি, এক চামচ মতো ধনিয়া, এক চামচ মতো মৌরি আর এক চামচ মতো জিরে নিয়েছি, দারুচিনি, লবঙ্গ আর এলাচ তিনটে চারটে করে এরকম করে নিয়ে নেবে। আর নিয়েছি একটা শুকনো লঙ্কা আর শেষমেশ দুটো তেজপাতা। এই সবগুলো আমি এখন ভেজে নেব।
বন্ধুরা, এখানে মশলাগুলো ভাজার আগে আমি আরও একটা জিনিস এখানে ভেজে নেব একটু হালকা করে। তো কাসুরি মেথি, তো কাসুরি মেথিটাকে এখানে একটু আমি ভেজে নেব। এখন আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাগুলো যে ভেজে নেব সেই সবগুলোই এখন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো এখন মশলাগুলোকে আমি এখন নামিয়ে নেব। তো আমি এটাকে আজকে কিন্তু শিলনোড়ায় এখন নিয়ে নিচ্ছি। আর এটাকে এখন খুব ভালো করেই পেস্ট করে নেব শিলনোড়াতে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর হালকা আঁচেই কিন্তু এই রান্নাটা পুরো করতে হবে। আমি প্রায় দশ মিনিট এটাকে রান্না করে নিয়েছি। এর মধ্যে এখন আমি চারটে জিনিস অ্যাড করব। আর প্রথমেই আমি দিয়ে দিচ্ছি যে কাসুরি মেথিটা রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এখানে দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষে চিনিটা যদি দেওয়া যায় টেস্টটা খুব ভালো আসে। আর শেষমেশ এখন দিয়ে দিচ্ছি, এখনও শেষ হয়নি, এটা দেওয়ার পর আমি আরও একটা উপকরণ দেব। শেষমেশ এখন আমি সেই ভাজা মশলাটা আমি এখানে অ্যাড করলাম। এখন সবগুলো এর মধ্যে মিশিয়ে দিয়ে আমি একেবারে আঁচটাকে বন্ধ করে দেওয়ার মতনই এমন অবস্থায় রেখে এক মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তো এখন ঢাকনাটা খুলে নিলাম। এখন শেষমেশ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, যদি থাকে দেবে, না হলে না দেবে। এখন আমার বাঁধাকপির ঘন্টটা পুরো রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন আমি তরকারিটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে যদি নিরামিষের দিনে এই সুন্দর নিরামিষ বাঁধাকপির রান্নাটা যদি তোমরা করে নাও তাহলে কিন্তু দুপুরের গরম ভাতে একেবারে জমেই যাবে। আর টেনশন থাকবে না যে নিরামিষের দিন আমরা কি দিয়ে খাবো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো আমি আমার ফেসবুক পেজেও এই ধরনের নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে।